আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে দাওয়াত না পেয়েও জাস্ট তাদের ভিডিও দেখে দেখেই আমরা ক্লান্ত হয়ে গেছি। আর এদিকে সোশ্যাল মিডিয়াতে হাইফাই বিয়ের ভিডিও দেখে অনেকেই এর কনে Radhika মার্চেন্টের রাজকপাল দেখে হিংসায় জ্বলে যাচ্ছেন। ভাবছেন কি লটারির ভাগ্য নিয়েই না এ মেয়ে এসেছিল। আমাদের অনেকেই জানি না কোটিপতি বাড়ির বউ হওয়ার আগে Radhika কোটিপতি বাড়ির মেয়ে ছিলেন। ইয়েস, চলুন আজকে জেনে নিই এই সুন্দরী Radhika মার্চেন্টের গল্প। রাধিকার বাবার নাম বীরেন মার্চেন্ট। এদের নামের সাথে মার্চেন্ট বা ব্যবসায়ী টাইটেলটা কিন্তু আছে। এর থেকেই বোঝা যাচ্ছে তারা কিন্তু একেবারেই চৌধুরী সাহেব লেভেলের বনেদি বিজনেস ফ্যামিলি। ওকে, বীরেন মার্চেন্ট হচ্ছেন বিখ্যাত অ্যাঙ্কর হেলথ কেয়ার কোম্পানির সিইও। তার মোট সম্পদের পরিমাণ এখন 750 কোটি রুপিরও বেশি। ওরে বাবা! আর এদিকে রাধিকারা মাত্র দুই বোন, তাই এর থেকে অর্ধেক সম্পত্তি তিনি একসময় পাবেনই। আর এর সাথে অনন্তর কোম্পানির নেট মিলিয়ে প্রায় $40 বিলিয়ন যোগ করতে হবে। আর তাদের জায়ান্ট অ্যাকাউন্ট কোথায় গিয়ে তাতে ঠেকবে সেটা মনে হয় ক্যালকুলেটারেও আসবে না। সত্যি কথাই বলছি, রাধিকার নামটা বেশ ভক্তিমূলক হলেও লাক্সারি লাইফস্টাইলের প্রতি তার ফ্যাসিনেশন কিন্তু আছে। যেমন দামি গাড়ির প্রতি তার বেশ ইন্টারেস্ট আছে। তাই মুকেশ আম্বানি তাকে গিফট করেছেন 4 কোটি দামের বেন্টলে কন্টিনেন্টাল জিটি। কি ভাগ্য! অবশ্য তার গ্যারেজে আগে থেকেই একটা আছে, প্রায় 10 কোটি টাকার রোলস রয়েস ফ্যান্টম। রাধিকার মা শায়লা মার্চেন্ট এবং একজন নামকরা উদ্যোক্তাও তিনি। তবে তিনি তার বেআইন মানে নীতা আম্বানির মতো 500 কোটি টাকার পান্নার নেকলেস পরে ঘুরে বেড়ান না। মানে এসব করা বা লাইমলাইটে থাকাটা তিনি একেবারেই পছন্দ করেন না। বাহ, রাধিকার চোখ ঝলসানো রূপ যে কোনো বলিউড নায়িকার চাইতে কিন্তু কম নয়। অবশ্য দেখে বোঝা না গেলেও তার বয়স কিন্তু এখন প্রায় 30। মিডল ক্লাস হলে এতদিন বেচারিকে বিয়ে না করার জন্য অনেক কথাই শুনতে হতো। তার হবি হচ্ছে বই পড়া, সাঁতার কাটা আর পাহাড়ি পথে ট্রেকিং করা। Radhika তার শাশুড়ি নীতা আম্বানির মতোই একজন ট্রেন্ড ক্লাসিক্যাল ডান্সার। 8 বছর ধরে তিনি ভারতনাট্যম শিখেছেন। রাধিকার ফেয়ারি ডিজাইনার হচ্ছে তারুণ তাহিলিয়ানি। তবে বিয়ের অনুষ্ঠানে তিনি পরেছিলেন আবু জানির ডিজাইন করা লেহেঙ্গা। Radhika হচ্ছে অনন্ত আম্বানির হাই স্কুল সুইট হার্ট। অনেকে আবার কি বলছে জানেন তো? বলছে যে যে নারী দুঃসময় আপনার পাশে থাকে সে সুসময় ডিজার্ভ করে। এটা একেবারেই ঠিক কথা। তবে ঠিক আম্বানির বেলায় এটা খাটে না, কারণ অনন্ত আম্বানি স্কুলে পড়ার সময় কোটিপতি ছিলেন। এদিকে জানা গিয়েছে শাশুড়ি নীতা আম্বানি ও ননদী ঈশা আম্বানির সাথে রাধিকার সম্পর্ক খুবই ভালো। তবে একসাথে থাকার আগ পর্যন্ত এসব রিলেশনশিপ সাধারণত ভালোই থাকে। আপনাদের কি মনে হয়? কমেন্ট সেকশনে প্লিজ একটু জানাবেন।